আমি মুক্তি দিয়েছি সুদূর প্রান্ত থেকে উড়ে আসা এক অপরিচিত পাখিকে, যে আমার হৃদয়ের গভীরে আপন আশ্রয় খুঁজেছিল, নিজেকে বন্দি করতে চেয়েছিল মায়ার শিকলে। কিন্তু তার হৃদয়ে জেগে উঠেছিল ফেলে আসা দিগন্তের ডাক, সেই অসীম আকাশের টান, যেখানে তার প্রকৃত ঠিকানা। আমার নীরব নিঃসঙ্গ ঠিকানায় তার বেওয়ারিশ বসবাস মানায় না। তার অস্থির ডানার স্পন্দন আমার নিশ্চুপ আঙিনায় অসঙ্গত। তাই আমি ছেড়ে দিয়েছি সেই ক্ষণিকের বিশেষ অতিথিকে, যেন সে ফিরে যেতে পারে তার নিজের আকাশে, মুক্ত হয়ে উঠতে পারে তার স্বপ্নের দিগন্তে।